জয় গুরু। শুভ সকাল। আমি শিক্ষা বিধায়না, শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা বিধায়না গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। যে যতই বিদ্যা বিশারদ হোক না কেন, তাদের মস্তিষ্কেই তত ভালো। যে যতই বিদ্যা বিশারদ হোক না কেন, তাদের মস্তিষ্কই তত ভালো, যাদের যা কিছু করা ও জানা ইষ্টার্থে বিনায়িত হয়ে ব্যক্তিত্বে বুধ বিনায়নী তাৎপর্য নিয়ে ফুটন্ত হয়ে উঠে থাকে। আর যাদের অন্তর্নিহিত প্রবণতাই এমনতর, তারাই কিন্তু মেধাবী ও শ্রীমান। বিদ্যাবোধ তাদেরই সহজ ও সঙ্গতিশীল, তাদের বিদ্যা বিদ্যমানতাকে অর্থান্বিত করে তুলেছে। বাড়ির সংখ্যা 18। জয় গুরু।